ভাই আইছে। শাটার লাগাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহজাবিনুর প্রমা চলে এসেছি Trend & Style Zone থেকে। আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতে পারছেন সবাই একটু দ্রুত লাইভে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন প্রপারলি আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। এবং সবার আগে আমি যে একটা সবচেয়ে বড় অ্যানাউন্সমেন্ট দিতে চাচ্ছি সেটা একটু বলে দিই। Trend & Style Zone কিন্তু আপনারা শুধুমাত্র 1-2 পিস না, আপনারা চাইলে কিন্তু হোলসেলও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কারণ এতদিন পর্যন্ত আপনারা শুধু জানতেন যে আমরা জাস্ট একটা সিঙ্গেল ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, বাট এখন কিন্তু আমরা হিউজ হিউজ প্রোডাক্ট নিয়ে কাজ করছি। লাইক আপনি পার্টি ড্রেস খুঁজছেন, আপনি রেগুলার ওয়্যার খুঁজছেন, আপনি প্যান্ট খুঁজছেন, আপনি ফ্লেয়ার প্যান্ট খুঁজছেন, অথবা আপনি ঘরে পরার জন্য যদি প্লাজো বলেন প্লাজো খুঁজছেন, তাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো যার যে প্রোডাক্ট লাগবে জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিবেন অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলা, শপ নাম্বার 97 এবং 100। ঠিক আছে, আমি ঠিক বলছি, এর জন্য আমি 2 টাকার চকলেট পাই আজকে। ওকে, সো যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, আমি একটু লাইভটা শেয়ার করে ফেলি এবং তারপরে হচ্ছে দেখিয়ে দিবে। এবং আমি আজকে যে সুন্দর ড্রেসটা পরে আছি এই পার্টি ড্রেসটা আপনারা কিন্তু Trend & Style Zone পেয়ে যাবেন। আচ্ছা দেখো নিচের দিকে কি আমার পায়ের কাছে কি অন্ধকার লাগতেছে না? ঠিক আছে, একটু অন্ধকার লাগতেছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, যদি আপনাদের আমার কথা বুঝতে সমস্যা হয়, হ্যালো রোজা, তো যদি আপনাদের আমার কথা শুনতে অসুবিধা হয় আপনারা আমাকে জানাবেন, আমি আরো জোরে কথা বলতে পারি, সমস্যা নাই, ঠিক আছে? সো যদি আমার কথা না বুঝেন আমাকে অবশ্যই জানাবেন, আর লাইভটা অবশ্যই ক্লিয়ার আছে কিনা এটা আমাকে জানাবেন। আর আজকে আপনারা যা যা ড্রেস দেখছেন, না প্যারা নাই, আপনারা যা যা ড্রেস দেখছেন সব কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন, ঠিক আছে? সো যারা নতুন বিজনেস করতে চান, হ্যালো, তো যারা নতুন বিজনেস করতে চান আমি বলবো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। কারণ হচ্ছে গিয়ে আমরা দেখা যায় ঈদের সময় কিন্তু মানে যারা সারা জীবনও কেনাকাটা না করে, ঈদের সময় কিন্তু আমরা সবাই একটু কেনাকাটা করতে পছন্দ করি। সো যদি মনে করেন যে কি কিনবো, কি কোথা থেকে কিনবো, সো নতুন করে বিজনেস শুরু করবো, তাদের জন্য আমরা কিন্তু আজকে নিয়ে চলে আসছি সুন্দর পার্টি ড্রেস। এবং পার্টি ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, কারণ যেহেতু আমরা হোলসেল করছি সো আমরা রিটেল প্রাইসটা বলবো না লাইভে। Clear? Thank you so much.
আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আচ্ছা, আমি একটু লাইভটা শেয়ার করে নিই। লাইভটা শেয়ার করে আমি হচ্ছে গিয়ে চলে যাব। এবং আপনাদেরকে লাইভে আমি আরেকটা জিনিস বলে যাই, নেক্সট থেকে লাইভে দুজন আসবো, আমি আর শান্ত, ঠিক আছে? যদি না আসে তাহলে সেদিন থেকে ওর 500 টাকা কাটা। মেইন কথা হচ্ছে আপনাকে যে প্রোডাক্ট কিনতে হবে এই জন্য আপনাকে লাইভ দেখতে হবে না। আপনি লাইভে আসেন, লাইভে এসে আপনি মন মতো করে দেখেন, গল্প করি, তারপর হচ্ছে যদি আপনার মনে চায় কিছু কিনবেন তখন কিনবেন, কোনো ইস্যু নাই, ঠিক আছে? তুমি ছোট ছোট ভিডিও নিয়ে নিও আমার ফোনে নাও। ওকে, সো সবার আগে আমি যে ড্রেসটা পরে আছি, আমি একটু ড্রেসের সাইজগুলো বলে দিই। ড্রেসের সাইজগুলো 36 থেকে 42 বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন। এবং এই ড্রেসের সবচেয়ে একটা ভালো দিক সেটা হচ্ছে অনেক beautiful as always, thank you. So যেটা হচ্ছে আমার ইয়াররিংটাও কিন্তু Trend & Style Zone এখন আছে কিনা জানি না, যখন ছিল তখন আমি গিফট পেয়েছি। সো আমি একটু দেখিয়ে দিই হাতার মধ্যে, কারণ যারা একটু জর্জেটের ড্রেস পরেন বা ট্রান্সপারেন্ট ড্রেস পরেন সবার একটা ইস্যুই থাকে যে একদম মানে ছোট হাতা পরতে চান না। তো আমাদের দেখেন ড্রেসের মধ্যে কিন্তু হাতার মধ্যে আপনারা হাফ ইনার পাচ্ছেন এবং পুরোটা আপনারা সফট জর্জেটের উপর পেয়ে যাচ্ছেন। পুরো ড্রেসে সুন্দর করে জারদোসি ওয়ার্ক করা থাকছে, সুন্দর করে সিকোয়েন্স, গোল্ডেন সিকোয়েন্স দেওয়া থাকছে। দেখেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং সাইডে হচ্ছে খুবই বিউটিফুল ভাবে পাইপিং করা আছে। এবং আমি যদি ড্রেসের গলাটা দেখি তাহলে দেখেন অল ওভার ড্রেসে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে জারি সুতা দিয়ে এবং দামান পর্যন্ত পুরো ড্রেসটা টপ টু বটম কাজ করে। এবং যেহেতু এটা সফট জর্জেটের উপর, সো এটা একটু বলে দিই, আমাদের কিন্তু ড্রেসের সাথে সুন্দর করে ইনার সেট করে দেওয়া আছে। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি বিউটিফুল এবং সাথে আপনারা একটা রেডি প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং তারই সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা বলতে পারেন একদম ফুল কভারেজ। সো যারা হিজাবি আপুরা আছেন ড্রেসের কালারটা খুবই সুন্দর, thank you. So এই ড্রেসটা কিন্তু আপনারা যে কেউ নিজেদের জন্য হোক অথবা গিফটের জন্য হোক একদম পারফেক্ট। সো দেরি না করে তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এবং দেখেন এই ড্রেসের ওড়নাটা দেখেন অল ওভার। এটা যদি আমি বলবো যেহেতু ঈদের পর পর অনেকের কাবিন হয়, অনেকের বিয়ের প্রোগ্রাম হয়, এঙ্গেজমেন্ট হয়, আপনারা কিন্তু তখনও পড়তে পারবেন। দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বিউটিফুল এন্ড কালারটা মানে এক্সাক্ট ফটো ফোকাস একটা কালার। জি প্রমা ডার্লিং দুলা ভাই, দেখেন এটা খুবই সুন্দর। তো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাদের একটু স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করলে আপনাদেরকে সাথে সাথে আমাদের পেজের প্রাইস, সরি ড্রেসের প্রাইস জানিয়ে দেওয়া হবে। এছাড়া যদি মনে করেন যে আপনি এটা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নেওয়ার ক্ষেত্রে কিন্তু এই ড্রেসই আপনাকে 12টা বা এই ড্রেসই আপনাকে 6টা নিতে হবে এমন না। আপনি সেম ক্যাটাগরি ড্রেস দেখেন আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। শান্ত সব ই করতে পারবেন, ছোট ছোট ক্লিপ নেবা, ছোট ছোট, ঠিক আছে? সো আপনারা মিনিমাম 6 পিস না, মিনিমাম 6 পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। তো দেখেন যদি আমাদের ঈদের সময় তো অনেক মানুষকে গিফটের জন্য কিন্তু ড্রেস কিনতে হয়, সো আপনি চাইলে কিন্তু তখন আমাদের কাছ থেকে নিয়ে নিলে আপনি একটা পাইকারি প্রাইসে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? চলেন আমরা এক এক করে এখন ড্রেসগুলো দেখে নিব।
জাস্ট আমি চেষ্টা করবো আপনাদের সাথে খুবই অল্প কথা বলে ড্রেসগুলো যত ভালোভাবে বোঝানো যায়। সবার আগে আমি এই কালারটা দেখাই, এটা পরে মনে হয় অলরেডি আপনারা আমার পিকচার দেখে ফেলেছেন। ড্রেসটা দেখেন অনেক বেশি বিউটিফুল এবং কালারটা খুবই সুদিং, I soothing, খুবই I soothing, খুবই বিউটিফুল। গলার মধ্যে আপনারা এমন সুন্দর বাটন পেয়ে যাচ্ছেন এবং সাইডে জারি সুতা দিয়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা এবং পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন all over kind of chikankari ওয়ার্কের মতো করে কাজ করা থাকছে। এবং দেখেন মাল্টি কালারের সুতা দিয়ে কিন্তু খুব বিউটিফুল ওয়েতে এমব্রয়ডারি করা রয়েছে। এবং যদি আমি দামানের পোর্শনটা দেখি, দেখেন দামানের পোর্শনে কিন্তু সুন্দর করে ছোট ছোট লেস দেওয়া আছে। এই দেখেন খুবই বিউটিফুল ভাবে ছোট ছোট। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you Mitanur. তো দেখেন এটা কিন্তু সামনে ফ্রন্ট পোর্শনে অল ওভার খুবই বিউটিফুল ওয়েতে কাজ করা আছে। সো আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, আমি বলবো আর সেকেন্ড কোনো থট রাখেনি না, কারণ আমার কাছে এই ড্রেসটা এত বেশি ভালো লাগছে। যেমন আমি লাস্ট দিন গতকালকে আমি এই ড্রেসটা পরে হচ্ছে ছবি তুলেছিলাম, খুবই সুন্দর। এবং আমি এটার দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিই। ড্রেসের সাইজগুলো আবারও বলে দিচ্ছি, সরি এবার প্লাস সাইজের আপুরা, আসলে এই প্রথম আমরা হচ্ছে কি প্লাস সাইজের আপুদের জন্য এই ড্রেসগুলো আনতে পারলাম না, বাট আপনার চলে আসবে ইনশাল্লাহ।
চলে আসবে। 46 বডি পর্যন্ত আমরা কাজ করব।
46 বডি পর্যন্ত ইনশাল্লাহ আমরা কাজ করব, বাট তার আগে হচ্ছে গিয়ে আপনারা 42 সাইজের বডির আপুরা পর্যন্ত নিতে পারবেন। দেখেন ওনার সাইডে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার ওড়নাতে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? তো আপনারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন ঢাকার বাহিরে তাদের জন্য বলছি, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা কিন্তু হোম ডেলিভারিও দিয়ে দিই। সেই ক্ষেত্রে পেমেন্টের সিস্টেমটা আপনারা পেজ থেকে জেনে নেবেন। তো যারা এটা নিতে চাচ্ছেন চট জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, বিশেষ করে এটার কালারটা এত বেশি I soothing, যদি আপনাদেরকে দেখাই, কারণ এই কালারটা বিশেষ করে যে কোনো বয়সের যে কাউকে খুবই সুন্দরভাবে কিন্তু মানিয়ে যাবে, ঠিক আছে? ওকে, সো আমি এটা রেখে দিচ্ছি। এখন আমি বলি, যদি আপনি মনে করেন যে আপনি হচ্ছে গিয়ে একটু সিম্পলের মধ্যে কিছু চান, সেটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওকে, এখন দেখে নিব একটা খুবই সুন্দর একটু ডাস্টি ল্যাভেন্ডার। ওকে দেখেন এটার কালারটা একটু দেখেন আগে সবার আগে। ওকে, তো এটার সবচেয়ে সুন্দর যে পার্টটা, এটা হচ্ছে একদম ইয়েলো গোল্ডেন না, প্রাইসের জন্য ইনবক্স করতে হবে শোনা। সো দেখেন এখানে কিন্তু ইয়েলো গোল্ডেন কালার না, একটু কপার গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, খুবই নাইস, খুবই নাইস কিন্তু, খুবই নাইস এই ড্রেসটা। এবং এত অল ওভার কাজ করা ড্রেস আপনারা এত কম প্রাইসে পেয়ে যাবেন কল্পনারও বাইরে। এবং এই ড্রেসের সবচেয়ে ফেব্রিকটা ভালো, কেন বললাম, আপনি যদি পিছন দিকে দেখেন, দেখেন কি সুন্দর করে স্ট্রাইপ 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 করে দেওয়া আছে। এই দেখেন পুরোটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো কামিজটা কিন্তু খুবই চমৎকার এবং সেম ভাবে এইটারও কিন্তু হাতার মধ্যে ইনার দেওয়া আছে, পুরো হাতায় সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুন্দর করে জারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এবং আমি যদি এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই পাগল হয়ে যাবেন। আচ্ছা, সবগুলো প্যান্টের সালোয়ারে কি কাজ আছে আমি দেখিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে, দাঁড়ান আমি একটু প্যান্টটা দেখিয়ে দিই। হ্যাঁ, ওয়াও, এটার প্যান্টের মধ্যে আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের মধ্যে, ড্রেসের সাথে প্যান্টের মধ্যে আপনারা সুন্দর করে একটা বর্ডার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি ওড়নাটা দেখাই, ও মাই গড, দেখেন নর্মালি কি হয় লোকাল ড্রেসগুলোতে জাস্ট একটা মশারির কাপড়ের মতো নেট দিয়ে দেয়, দুই পাশে দুটো লেস দিয়ে দেয়, বাট দেখেন আমাদের ওড়নার কিন্তু চারিপাশে সুন্দর করে কাজ করা থাকে। দেখেন খুবই বিউটিফুল, খুবই সুন্দর। তো আপনি যদি এই ওড়নাটা এক সাইডে নেন বা ছড়িয়ে নেন, দেখেন কি স্মার্ট লাগতেছে কালারটা, খুবই সুন্দর। এবং প্যান্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ইলাস্টিক, দেখেন এত স্ট্রেচেবল। এবং আরো একটা জিনিস দেখায়, আমাদের প্রতিটা সালোয়ারে এই দেখেন কলি করে দেওয়া থাকবে। সো আপুদের কিন্তু এটা নিয়ে খুবই চিন্তা থাকে যে সালোয়ারগুলো কি ফেটে যাবে কিনা, ফেসে যাবে কিনা। আমাদের সালোয়ারের দুই পাশেই সুন্দর করে কলি দেওয়া আছে, ঠিক আছে? তো যারা এটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, দ্রুত প্রাইস জানতে পেজ ইনবক্স করে ফেলেন। খুবই সুন্দর একটা ডাস্টি ল্যাভেন্ডার কালার। ওকে, এবং আমি এখন থেকে বলে দিচ্ছি পেজ ওনারকে, তুমি আমাকে, আমি রোজার মধ্যে প্রতিদিন চলে আসবো, নিজ দায়িত্বে লাইভ করে ক্যাশ থেকে এতগুলো টাকা নিয়ে চলে যাব। তখন আমি তো এমনিতেই মলমূত্র মানুষ খারাপ, তখন আমাকে বললে আমার কিছু গায়ে লাগবে না। ওকে, এখন দেখাবো একটা সুন্দর সাদা কালার। সাদা কালার না হলে কি হয় বলেন তো, ঈদের মধ্যে কেন যেন সাদা, কালো, লাল এই তিনটা কালার ডিমান্ড অনেক বেশি থাকে। তাই আপনাদের জন্য খুবই সুন্দর একদম ঝকঝকে চকচকে একটা সাদা কালার নিয়ে আসছি। এবং সাদার মধ্যেও যে এত সুন্দর করে কাজ করে এটা দেখেন। এবং আমার মনে হয় ড্রেসটা পরলে আপনাকে এক্সট্রা করে কোনো জুয়েলারি পরতে হবে না। দেখেন পুরো ড্রেসে সুন্দর করে হ্যাঙ্গিং ট্যাসেলস দেওয়া আছে, সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করে দেওয়া আছে জারি সুতা দিয়ে অল ওভার হ্যান্ড এমব্রয়ডারি করা। এবং যদি দামানের পোর্শনটা দেখি, দেখেন দামানের পোর্শনও কিন্তু এক্সট্রা করে একটা প্যানেল দেওয়া আছে এবং আপনাকে টেলারিং এর কোনো ঝামেলাই নিতে হচ্ছে না। এন্ড ট্রাস্ট মি, ড্রেসের ফিটিংটা এত সুন্দর, খুবই সুন্দরভাবে এটা সেট হয়ে যাচ্ছে। দেখেন খুবই বিউটিফুল। এবং কাজটা একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা রয়েছে। হাতার মধ্যেও সেম ভাবে ইনার দেওয়া আছে, হাফ ইনার করা আছে, হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে। এন্ড শুধু হাতার এক পাশে না, হাতার দুই পাশে কি, হাতার দুই পাশেই কিন্তু সুন্দর করে কাজ করা। এখন চলেন ওড়নাটা দেখে নিই। আসেন ওড়নাটা দেখে নিই আমরা। দেখেন ওড়নাটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন ওড়নাটা অল ওভার ওড়নাতে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, দেখেন পুরো ওড়না জুড়ে কাজ করা। কোন ওড়নায় পেয়েছেন যেরকম পুরোটাতে কাজ করা? আমি দেখিনি। সালোয়ারটা খুলে দাও, খুলে দাও। দেখেন খুবই সুন্দর। সো যারা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চাচ্ছেন জাস্ট তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন। এবং প্যান্টটা যদি দেখিয়ে দিই, এই যে দেখেন প্যান্টের মধ্যে আপনারা নিচের দিকে এরকম সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। আরে আল্লাহ, আমি লাইভে ঢুকলে কেন জানি কোথা থেকে জানি এই আজগুবি সাউন্ড গুলো শুরু হয়ে যায়।
আসবেই।
দেখেন এই যে দেখেন সুন্দর করে প্যান্টের কাজ করা আছে।
আর আমি হচ্ছে ভয়েস ওভার দিতে গেলে গোড়ান সব কুকুররা জেগে যায়।
আর আমি ভয়েস ওভার দিলে কুকুর। এই যে দেখেন। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend and Style Zone। Okay, তো আমি এখন নেক্সট ড্রেসে চলে যাব। এই ড্রেস কিন্তু আপনারা পাইকারি খুচরা দুই ভাবেই কিন্তু পারচেজ করতে পারবেন। এটা দেখিয়েছি না, এটা দেখাইনি। এটা কালারটা দেখাইছি না, এটা দেখেনি।
না।
এটা দেখেন, এটা হচ্ছে কিছুটা কি কালার বলেন তো, জানি না কি কালার। এটা হচ্ছে অনিয়ন কালার, হ্যাঁ ডিপ অনিয়ন কালার। দেখেন এটার কাজটা কিন্তু খুবই সোবার, খুবই সোবার, মানে চিকেন কারি যেমন থাকে না কাইন্ড অফ ওই টাইপের। এন্ড দেখেন নিচের দিকে কি সুন্দর করে কাজ করা আছে, খুবই বিউটিফুল। রেড ওয়ান পিস আছে, এরপর আমি রেডটা দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা দেখেন এটা দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর করে ভারী কাজ করা, খুবই সুন্দর। এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, স্পেশালি এটার কালারটা মানে এত সুন্দর লাগবে, এত সোবার লাগবে পরলে। তো এটা হচ্ছে আপনারা সফট জর্জেটের উপর পেয়ে যাচ্ছেন। প্যান্টটা খুলতে হবে, আমি দেখাই দিচ্ছি। প্যান্টের মধ্যে ইনার সেট করা থাকছে, প্রতিটা ড্রেসের সাথে ইনার সেট করা থাকছে। এবং না, এটার প্যান্ট এক কালার, এটার প্যান্টটা এক কালার পেয়ে যাচ্ছে। এবং আমি যদি দোপাট্টা দেখিয়ে দিই তাহলে এই হচ্ছে এটার দোপাট্টা, এই দেখেন। হ্যাঁ, ওড়নার সাইডে টাসেল আছে, দামানে দেখিয়েছি এটা। এই দেখেন, এই খারুস লাইন গুলোর মতো করো কেন? আমার খারুস লাইন গুলোর মতো, এই নিচে দামানে টার্সেল আছে, দেখাইছি আমি। এই দেখেন দেখাচ্ছি, রেড ওয়ান দেখাচ্ছি, এই যে দেখেন। আরে নিউ মার্কেট লাইভ করতে আসলে কানেকশন স্লোই দেখায় শুধু। দেখেন কি সে সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। ওকে দেখাচ্ছি রেডটা, রেড রেড না, এটা তো মারু, ওই ম্যাজেন্টা কালার।
রেড ওয়ান প্লিজ.
এই যে একটু মানে রেড রেড লাগলে এটা হচ্ছে একদম হট পিঙ্ক যেটাকে বলে। রোজা তোমার জন্য, হট লেডি তোমার জন্য এই হট পিঙ্কটা নিয়ে নাও। দেখো এটা কি সুন্দর জামাটা, কিন্তু খুবই সুন্দর। এবং এই জর্জেটটা আপনারা যারা পরেছেন আগে, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ দেওয়া এই জর্জেট গুলো কিন্তু খুব আরাম লাগে এবং খসখসে না, খুবই স্মুথ অ্যান্ড সফট একটা ফেব্রিক, ঠিক আছে। হাতার মধ্যে সুন্দর করে এরকম গোল্ডেন এরকম করে সিকোয়েন্স দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে। গলার পোর্শনটা দেখেন, এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে অল ওভার। এবং সত্যি বলতে কি কাজগুলো এত স্মুথ, এত স্মুথ, দেখেন কোনো কাজ হাতে লাগছে না। এর মধ্যে দেখেন দামানের পোর্শনটা যদি দেখেন, দেখেন কি সুন্দর করে কাজ করা। এখন আমি যদি এটার সালোয়ারটা দেখি, দেখেন সালোয়ারের মধ্যে আবার কাজ করা আছে, দেখেন কোথাও বাদ নাই। দেখেন সালোয়ারেও সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। সো এটাও কিন্তু আপনারা যদি চান, এত সুন্দর একটা ড্রেস আপনি কিন্তু মানে বলে না যে 10টা ড্রেস লাগে না, একটা ড্রেস হিট হইলেই হয়। দেখেন ঈদে যদি একটা ড্রেস হিট হয় তাইলেই হিট। দেখেন জামাটা কি সুন্দর, একদম হট রেড কালারের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে 36 থেকে 42, অল ওভার ড্রেস এমব্রয়ডারি করা, পুরো ওড়নাতে কাজ করা। যদি কাউকে গিফট করতে চান, এছাড়াও যদি নিজেদের পরার জন্য নেন তাহলে একদম পারফেক্ট হবে। আপনি অ্যাজ এ ঈদের মেইন ড্রেস হিসাবে খুবই কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
এটা না, ড্রাগন, ড্রাগন ফল।
হ্যাঁ, ও এটা হচ্ছে ড্রাগন ড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ড্রাগন ড্রেস। এই ড্রাগন নিয়ে যাবেন, আপনার ব্যবসায় উন্নতি হবেই হবে। ওকে, কত করে দিবেন প্লিজ আপু? আপু কত করে দিব সেটার জন্য পেজ ইনবক্স করতে হবে। ওকে, আচ্ছা আপু না ভাইয়া, সরি আমি এটা বুঝতে পারিনি। তো এখন আমি একটু ব্ল্যাক কালারটা দেখাই, সবাই জাস্ট চোখ বন্ধ করে রাখেন। এই ড্রেসটা এত সুন্দর এন্ড এতটুকু শিওর যে এই ব্ল্যাক ড্রেসটা আর থাকবে না। দেখেন পুরো ড্রেসটা কি সুন্দরভাবে কাজ করে এবং পুরোটাতে নেকলেস ডিজাইন করা আছে। সাইডে হচ্ছে ব্লু কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এই পাশে হচ্ছে গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই বিউটিফুল। এবং যদি হাতাটা দেখি, দেখেন হাতার মধ্যে অল ওভার আপনার হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা আছে।
আপনি যেটা পরছেন ওইটারই কালার।
ও আমি যেটা পরছি এইটারই হচ্ছে ডিফারেন্ট একটা কালার। স্মৃতি তুই কালোটা আমি ব্লুটা, তারপর মানুষ বলবে কালোটা না নীলটা। দেখেন সো আমারটার কিন্তু এটা ডিফারেন্ট একটা কালার। তো যার যেটা নিতে হবে তাড়াতাড়ি করে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলেন, খুবই সুন্দর। এবং দেখতেই পাচ্ছেন ওড়নাটা কিন্তু যথেষ্ট ম্যানেজেবল, কারণ আমি যেরকম টাকি মাছের মতো তিরিং বিরিং করে ওড়না যে আমার গায়ে আছে এটাই অনেক বেশি। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। এবং আমি বলবো যারা নতুন বউ আছেন স্পেশালি তাদের তো একটু গর্জিয়াস ড্রেস পরতেই হয়, এবং ঈদে যদি একটা এরকম গর্জিয়াস ড্রেস না নিই তাহলে কি হয় বলেন তো। সেই ড্রেসটা আপনারা পারচেস করে ফেলতে পারেন। তো আপনারা যারা যারা নিতে চান, কিসের ছবি, ছবি তো পরবো তারপরে ছবি তুলবা। এবং দেখেন এটার প্যান্টের মধ্যেও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন, পাইকারি এবং খুচরা দুই ভাবেই নিতে পারবেন। সো দেরি না করে চট জলদি করে যে যেভাবে পারচেস করতে চান just take a screenshot and inbox us with your name, phone number and address. এখন দেখবো actual lavender colour, original lavender colour. এইটা দেখেন ল্যাভেন্ডারের মধ্যে সাদা। কারো বাসায় যদি ইফতারে দাওয়াতে যান আমি বলবো এই ড্রেসটা পরে যান, আপনাকে একটা বেগুনি বেশি খাইতে দিবে। দেখেন এই ড্রেসটা অনেক, হাসবা না আমার কথা শুনে ভালো।
সবাই আমার কথা শুনে হাসে, বলেন তো কি কষ্টটা লাগে। দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস, তার মধ্যে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, সেম ভাবে গোল্ডেন সিকোয়েন্স করা আছে, খুবই বিউটিফুল ভাবে, চমৎকার product. Thank you so much. দেখেন অল ওভার ড্রেসে কাজ করা, মানে এত সুন্দর একটা ড্রেস, এত অল ওভার কাজ করা একটা ড্রেস, বাট আপনারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাবেন ট্রেন্ড এন্ড স্টাইল জোনে। আমরা এখন অনেকে বলবেন আপু তাহলে প্রাইস বলেন না কেন? প্রাইসটা বলছি না, কারণ হচ্ছে আমরা চাই আমরাও বড় লোক হই, আশেপাশে সবাই বড় লোক হোক, তা আপনারা যাতে বিজনেস করে বড় লোক হতে পারেন, তো এই জন্য আমরা আসলে প্রাইসটা রিভিল করছি না। দেখেন অল ওভার ওড়নাটাও কিন্তু সুন্দর করে সফট জর্জেটের কাজ করা। এই দেখেন ওড়নাটাও সফট জর্জেটের কাজ করা, ওড়নাটাও কিন্তু এরকম স্ট্রাইপ স্ট্রাইপ আছে, অল ওভার সিকোয়েন্স করা থাকছে চারিপাশে, ওড়নার বর্ডার ওয়ার্ক করা। আর জামাটা তো সুন্দর, অনেক সুন্দর জামাটা, পরলে খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। আমি কালকে এসে ছবি তুলে দিব সবগুলোর, তখন আপনারা কালারগুলো দেখতে পারবেন। দেখছেন কি বেহায়া চাহা কাজ নিয়ে নিতেছি আমি এরকম। দেখেন পুরোটাতে কি সুন্দর করে হচ্ছে। সিধি, তুমি কি একটু ডট নেটের একটা লাইন লাগাও ইন্টারনেটে?
ঠিক আছে, ওকে।
এই যে লাইভে আপনারা সাক্ষী, আমার বান্ধবী এরকম বলে ঠিক আছে, তারপর ও আর করে না
শোনো, নিউ মার্কেট এলাকায় যারা থাকে তারা বুঝে ইন্টারনেটের সুবিধাগুলো কি।
কেন? আমি যে ওই যে আমার এই ক্লায়েন্টটা লাগাইলো, ওর তো এখন খুব সুন্দর লাইভ হয়, চকচকা হয়।
বিশ্বাস বিল্ডার্সে যারা থাকে তারা বুঝে।
কেন আমি যে সালসাবিলে করতাম তখন তো ঠিকই থাকতো।
ঠিক থাকতো?
হ্যাঁ হ্যাঁ,
শিওর? ঠিক আছে, ওকে ডান।
দেখেন ওড়নাটা কি সুন্দর, এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, 5 হাত বাই 90 ইঞ্চের যে ওড়নাটা থাকে, একদম 5 হাত বাই 90 ইঞ্চি এই ওড়নাগুলো। মানে এই ওড়নাগুলো দিয়ে আপনি যদি হিজাব যারা পরেন, তারা যদি হিজাবও পরতে চান, আমি একটু দেখাই দেই, দেখেন সারাদিনেও নড়বে না, ওনা সারাদিনেও নড়বে না, খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকে। সো আপনারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে জাস্ট অর্ডার করে ফেলেন, ঠিক আছে? এবং আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা চাইলে নিয়ে নিতে পারেন। সাইজ থাকবে 36 থেকে 42 সাইজ পর্যন্ত, ঠিক আছে? 36 থেকে 42 সাইজ পর্যন্ত। আচ্ছা কোনটা বাদ গেছে?
হুম।
1 2 3 4, ও
জাম কালারটা।
এগুলা যেগুলা, এটা হচ্ছে 42 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 46 এর স্টক চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন, thank you. এটার কালারটা, এই এটা তো আমারটার আরেকটা কালার, তার মানে হচ্ছে
হ্যাঁ,
তিনটা।
এইটার তিনটা কালার, তিন বল নিয়ে নিতে পার।
তিনটা কালার।
ছাড়ো আমাকে। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে ফেলেন। এই যে দেখেন, এটার হচ্ছে তিনটা কালার, একটা হচ্ছে বেগুনি কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এন্ড আরেকটা হচ্ছে আমি নায়িকা, the blue colour, the blue colour, ঠিক আছে? এই যে দেখেন, কোনটা নিবেন?
আমি বেগুনিটা নিব।
তাইলে তোকে বেগুন দিবে খেতে, বেগুন ভাজা বেশি দিবে।
বেগুনিটা নীলটা না কালাটা?
আমার বেগুনি অ্যালার্জি
হ্যাঁ,
বেগুনিটা নীলটা না কালাটা?
নীলটা না কালাটা? দেখেন খুবই সুন্দর।
বেগুনি ডাল।
এইটা পরার পর বিশ্বাস করুন আমার এত ভালো লাগতেছে ড্রেসটা, মানে এই ড্রেসগুলাই আমি আপনাকে মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি পিঙ্ক সিটিতে যান, গুলশান ভাবিদের এলাকায়, আপনার কাছ থেকে 4000 টাকা অনায়াসে রেখে দিবে। বাট আমরা আপনাদের কাছ থেকে এত টাকা রাখবো না, ঠিক আছে? আমরা খুব কম টাকায় আপনাদের কাছ থেকে প্রফিট করবো। পিছনের পার্পল ড্রেসটা দেখাও আপু। সবগুলো তো দেখিয়ে ফেলেছি। এটা আপু, এটা এটা আপু কোনটা? এইটা ফারিয়া নেহা আপু, এটা আপু,
কম খালি কম। আসে আসে।
আপু যদি এটা হয় এই যে। আর এছাড়াও আমি হচ্ছে প্রতিটা ড্রেস দেখিয়ে দিয়েছি, আমি লাইভের পর আপনারা রেকর্ডেড লাইভটাও দেখতে পারবেন। তখন হচ্ছে কি আপনাদের যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন, সেটা হোক বিজনেসের জন্য অথবা নিজেদের পরার জন্য, দুভাবেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? ওকে, এখন আমাদের লাস্ট আর দুটো ড্রেস আছে। এটা ম্যাটেরিয়াল কি?
Dubai silk.
এই যে এটা দেখাইছি। আচ্ছা, এটা দেখেন দুবাই সিল্কের উপর খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে।
আজকে সবাই খাবে।
এবং এই ড্রেসটা বিশ্বাস করেন আমি পরার পর এত ভালো লাগতেছিল কালকে। গলার এখানে সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে এবং হাতাটাও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন পুরোটা ফুল স্লিভস এর একটা হাতা পেয়ে যাচ্ছেন। শান্ত, আমার ফোন থেকে এটা ছবিটা বের করে তো দেখেন। এবং এটার সাথে আপনারা প্লাজো পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু আবার প্লাজো ট্রেন্ড চলে আসছে ঘুরে ঘুরে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এটা <clears throat> ওনাটা ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও, সব গরিব।
সোসাইটি কিন্তু নিতেছিলাম।
এই যে,
কি কোনো একটা আইফোন তো গিফট করেন না।
এই যে দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখছেন? তো এখন আমি এই ড্রেসটা দেখাচ্ছি।
ছবির আইডিয়া আমার।
এটার সাইজ কি কি থাকবে?
38 থেকে 46।
আচ্ছা, এটা হচ্ছে প্লাস সাইজের আপুদেরও হবে, 38 থেকে 46 সাইজের আপুদের হয়ে যাবে। পুরো ড্রেস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা থাকছে, নেক পোর্শনে সুন্দর করে একটু উঠানা গলা থাকছে, মানে কলার দেওয়া থাকছে, এবং সামনে পিছনে দুই দিকেই কিন্তু খুবই চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এবং এটার সবচেয়ে বেশি সুন্দর যেটা আমার কাছে লেগেছে, এটা সালোয়ারটা, এটা সালোয়ারের মানে শেপ গুলো, বিশেষ করে প্রতিটা ড্রেসের শেপ এত সুন্দর। সালোয়ারের দেখেন এই প্রিন্টটা কিন্তু খুবই ভালো লাগছে, একদম ড্রেসের সাথে কন্ট্রাস্ট করে বানানো, মানে একদম মনে হচ্ছে না যে ভিন্ন একটা প্যান্ট পরে আছেন, খুবই ভালো লাগছে। আর মানে প্রতিটা ফেব্রিকের স্টিচিং কোয়ালিটি এত সুন্দর এবং এগুলো এত রিজনেবল প্রাইসে আপনারা ট্রেন্ড এন্ড স্টাইল জন্য পেয়ে যাবেন। আপনারা পাইকারি এবং খুচরা দুভাবেই নিতে পারবেন। ওড়নাটা দাও।
এখন আমি একটু আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার দোপাট্টাতে আপনারা এমন সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং দেখিয়ে দিচ্ছি একটু কাছে এসে।
ড্রেসটা ধরো।
এই দেখেন পুরো ওড়নাতে স্ট্রাইপ স্ট্রাইপ করা থাকে, দেখেন পুরো ওড়নাতে স্ট্রাইপ স্ট্রাইপ করা থাকবে, ঠিক আছে? তো যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে ট্রেন্ড এন্ড স্টাইল জোনে দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকে লাইভের last dress the peach one. এই যে দেখেন এই ড্রেসটা ওড়নাটা সরে তাহলে বুঝতে পারবেন পুরো গলা থেকে শুরু করে কট পাইপিং করা থাকছে এবং পাইপিংটা একদম নিচ অব্দি আসবে। দেখেন খুবই সুন্দর। এটা ওড়নাটা আমি একটু সরিয়ে ফেলছি। দেখেন জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর, হাতার মধ্যে সুন্দর করে এক কালার বর্ডার দেওয়া আছে। এটা দামানের পোর্শনে খুব বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এবং আমি যদি এটার প্যান্টটা দেখিয়ে দিই, দেখেন প্যান্টেও কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকছে, ঠিক আছে? প্যান্টটা একটু লুজ প্যাটার্নে থাকছে, খুবই সুন্দর। এবং আমাদের কাছে কিন্তু স্টকে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস, কোটস, তারপর হচ্ছে প্যান্ট, তারপর হচ্ছে ফ্লেয়ার চলে এসেছে। আপনারা যদি চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এবং প্রতিটা ড্রেস কিন্তু এখন আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি। আপনারা পাইকারি এবং খুচরা দুই ভাবেই কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলো। তো যারা নিতে চাচ্ছেন তাদের একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এইগুলো হচ্ছে আপনারা 46 সাইজ পর্যন্ত আপনারা নিতে পারেন। এবং এখন যারা ওয়েস্ট, ও এটার ওনাটা তো দেখাইনি, এই দেখেন এটার ওনাটা দেখেন, ওনাটা এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
লেগেই তো আবে দিয়েছে।
আমাদের নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট, জাস্ট এটা আমরা কোনো ডিটেলস আজকে দিব না, আপনাদেরকে জাস্ট দুইটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখেন
এটা ইনশাআল্লাহ আমরা নেক্সট লাইভে এটা নিয়ে চলে আসবো।
এটা অনেক সুন্দর, এটা টু পিসের একটা সেট, প্লাস এটা হিজাবি, নন হিজাবি, ওয়েস্টার্ন আউটফিট যারা ক্যারি করেন সবার জন্য এই ড্রেসগুলো খুবই
এটা কিন্তু 2 পিসের একটা সেট থাকবে,
শর্ট শার্ট কিন্তু।
সুন্দর। ইনশাল্লাহ কালকে আমি একটা পরবো, আপনারা হচ্ছে চাইলে দেখে নিতে পারেন। কালকে ইনশাল্লাহ আমরা আবারও লাইভে আসবো আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। তো যারা এটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা শপ নাম্বার 97 এবং হচ্ছে 100, ঠিক আছে?
97।
Trend and style zone সবাই।